একটা সত্যি কথা বলতে কি জানেন, নিজেকে নিয়ে কোনো অভিযোগ তুলছি না, কিন্তু মাঝে মাঝে খুব বলতে ইচ্ছে করে যে আমার জীবনটা এমনটা না হলেও পারতো, বা যার জন্য হয়েছে বা যেই মানুষটার জন্য হচ্ছে তাকেও কোনো অভিযোগ করব না। তো নিজেকে নিজের কাছে এমনটাই প্রশ্ন রাখি যে আমার জীবনটা এমনটা কেন হলো বা এমনটা হওয়ার কারণটা কী? আমি তো আসলে এমন জীবনটা চাইনি। হয়তো যাকে ভালোবেসেছি বা যেই মানুষটাকে আমি চেয়েছি ওই মানুষটাকে নিয়ে একটু ভালো থাকতে চেয়েছি, কিংবা তার সাথে আমার সাজানো স্বপ্নটা বা দুজনে যে একসাথে থাকব, এই যে একটা চাওয়া, আমার তো আর কোনো ভাবনা ছিল না যে ওই মানুষটাকে নিয়ে অন্য কিছু হবে। শুধু আমি এটুকুই চেয়েছিলাম, এটুকুই ভাবনা ছিল যে ওই মানুষটা আমার হোক বা আমি ওই মানুষটার হব। তো শুধু আমার এইটুকুই চাওয়ার ছিল, আর কিছুই চাওয়ার ছিল না। তবে এখন এমন একটা পরিস্থিতি দাঁড়িয়েছে যে এখন আমি নিজেকে আর কিছুই বলে বোঝাতে পারছি না, শুধু ভেতরে ভেতরে কষ্ট হয়। আর এই যে দেখুন, ঘুরছি ফিরছি, সব কিছুই ঠিক আছে, কিন্তু আমার কেন মনে হচ্ছে যে কোনো একটা জায়গায় সেই মানুষটা আছে, বা আমার ভেতরে যে মানুষটা ছিল সবসময় থাকতো, তখন নিজের ভেতরে একটা আনন্দ ফিল হতো। তবে এখন সেই জিনিসটা আর হয় না। ঠিকই ঘুরছি ফিরছি, কিন্তু মনে হচ্ছে কি ওই জায়গায় যেন আমার প্রিয় মানুষটা আছে, অমুক জায়গায় যেন ওই মানুষটা আছে, এমনটা যেন মনে হচ্ছে। তো তাকে নিয়ে আমার একটাই অভিযোগ যে আমার জীবনটা কেন এমন হলো বা কেনই বা এমনটা হওয়ার দরকার ছিল। আমি তো আসলে এমনটা কখনোই চাইনি, শুধু চেয়েছিলাম যে আমি তাকে নিয়ে একটু ভালো থাকি, শুধু ওই মানুষটাকে ঘিরে ভালো থাকার চেষ্টা করেছিলাম, কারণ তার ভালো থাকা আমাকে অন্যরকম একটা অনুপ্রেরণা দিত। আমার মনে হয় সবসময় ভালো থাকতে পারবো। ওর হাসি মুখ দেখে, ওর আচরণ দেখলে আমার কেমন যেন একটা সুখী মনে হতো নিজেকে। এমনটা শুধু আমার না, এরকম প্রত্যেকটা ভালোবাসার মানুষের কাছে হয়তো আপনি জিজ্ঞাসা করে দেখতে পারেন যে তার প্রিয় মানুষের হাসি মুখ দেখে দুনিয়ার সমস্ত কিছু ভুলে যেতে পারে ভালোবাসার মানুষটা।
সেটা হোক ছেলে কিংবা মেয়ে। এই যে একটা সুখ শান্তি, এটা কিন্তু আপনি সব কিছুতেই পাবেন না। টাকা পয়সা দিয়ে এই রকম সুখ আপনি কখনোই পাবেন না। এটা শুধু একমাত্র যে মানুষটাকে আমি চাই কিংবা যে মানুষটাকে আমি ভালোবাসি, ওই মানুষটাকে দেখলে বা ওই মানুষটা যখন আমার দিকে তাকিয়ে একটু হাসবে, তখন মনে হয় ওই মানুষটার মানে ওই হাসির ওপরে ওটার যে একটা শান্তি, এটা হয়তো দুনিয়ার কোনো কিছুর কাছেই হয়তো সেটা তুলনা করা যাবে না। সো এই জন্য মাঝে মাঝে ভাবি যে জীবনটা কেন এমন হলো, বা না হলেও পারতো। কারণ আমি তো শুধু একটু ভালো থাকতে চেয়েছিলাম, কারণ আমি তো শুধু তাকে একটু চেয়েছিলাম। আমার ভাবনা ছিল তাকে ঘিরে একটু ভালো থাকা, তাকে ভালোবাসা দিয়ে তাকে সুন্দরভাবে যত্নে রাখা, শুধু এটাই ছিল। হয়তো আমার মতো যারা আছে বা যেসব মানুষ মানুষটাকে ভালোবাসে তারা হয়তো এমনটাই চায়, কিন্তু বিচ্ছেদের যন্ত্রণাটা যে কেমন সেটা হয়তো বলে বোঝানো যাবে না। হয়তো জীবন নিয়ে আমার একটাই অভিযোগ যে কেন এমনটা হলো। তবে আমি অভিযোগ করতে চাই না, তবে আমার সাথে এমনটা না হলেও পারতো। আমি শুধু কামনা করব এমনটা যেন আর কারোর সাথে না হয়। সেটা হয়তো আমি না চাইলেও হবে না, তবে যেন না হয়। আর বিচ্ছেদের যন্ত্রণাটা কিন্তু সবাই সহ্য করতে পারে না, এটা একমাত্র যাদের হয়েছে তারাই জানে। সো ফ্রেন্ডস, আমি আকাশ ছিলাম আপনাদের সঙ্গে। তো ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিওতে একটি লাইক করবেন আর একটি কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত, আর আপনাদের কেমন ভিডিও লাগবে সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো দেখা হচ্ছে কোনো পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।